মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে কলঙ্কজনক এবং রক্তক্ষয়ী অধ্যায়টি হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। নাম শুনলেই বোঝা যায়, এর আগেও পৃথিবী আরও একবার বিশ্বযুদ্ধের ভয়াবহতা দেখেছিল। কিন্তু ১৯৩৯ সালে শুরু হওয়া এই দ্বিতীয় সংঘাত ধ্বংসযজ্ঞের দিক থেকে প্রথম বিশ্বযুদ্ধকেও হার মানিয়েছিল। এ যুদ্ধেই পৃথিবী প্রথম এবং শেষবারের মতো পারমাণবিক বোমার নারকীয়তা প্রত্যক্ষ করে। বিশ্বের প্রায় প্রতিটি শক্তিশালী রাষ্ট্র কোনো না কোনোভাবে এই মরণ খেলায় জড়িয়ে পড়েছিল। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে শুরু হয়েছিল এই মহাযুদ্ধ, এর নেপথ্যে কাদের হাত ছিল এবং চূড়ান্ত ফলাফলই বা কী হয়েছিল। ১৯১৯ সাল, প্রথম বিশ্বযুদ্ধ সবে শেষ হয়েছে। পরাজিত জার্মানিকে জোর করে ভার্সাই চুক্তি সই করতে বাধ্য করা হয়। এই চুক্তিটি ছিল জার্মানদের জন্য চরম অপমানের। যুদ্ধের সমস্ত দায় তাদের ঘাড়ে চাপিয়ে দেয়া হয়। তাদের শর্ত দেয়া হয়, জার্মানি ১ লাখের বেশি সৈন্য রাখতে পারবে না, কোনো নৌবাহিনী গঠন করতে পারবে না এবং যুদ্ধের ক্ষতিপূরণ হিসেবে ৬.৬ বিলিয়ন ডলারের বিশাল অঙ্কের অর্থ দিতে হবে। একে তো যুদ্ধবিধ্বস্ত দেশ, তার উপরেই বিশাল ঋণের বোঝা। জার্মানির সাধারণ মানুষ দিশেহারা হয়ে পড়ে। জার্মানির এই চরম দুর্দিনে ত্রাতা হিসেবে আবির্ভাব ঘটে এক চতুর ও উচ্চাভিলাষী নেতার। তিনি জনগণের হতাশাকে কাজে লাগিয়ে তিনটি জাদুকরী প্রতিশ্রুতি দেন। প্রথমত, তিনি ভার্সাই চুক্তির তোয়াক্কা করবেন না এবং কোনো ক্ষতিপূরণ দেবেন না। দ্বিতীয়ত, জার্মানির স্বার্থই হবে শেষ কথা এবং তৃতীয়ত, তিনি জার্মানিকে বিশ্বের সুপার পাওয়ারে পরিণত করবেন। তার এই অগ্নিঝরা বক্তব্য জার্মানদের মনে আশার সঞ্চার করে। ফলাফলস্বরূপ ১৯৩৩ সালের নির্বাচনে বিপুল জনসমর্থন নিয়ে তিনি জার্মানির চ্যান্সেলর হন। তিনি আর কেউ নন, তিনি অ্যাডলফ হিটলার। ক্ষমতায় বসেই হিটলার তার কথা রাখতে শুরু করেন। তিনি প্রথমে জার্মানির একটি নিরপেক্ষ অঞ্চল সামরিক শক্তির জোরে দখল করে নেন। বিশ্বনেতারা তখনও নীরব ছিলেন, কিন্তু দুবছর পর যখন হিটলার পুরো অস্ট্রিয়া দখল করে নিলেন, তখন ইউরোপের ঘুম ভাঙল। ব্রিটেন ও ফ্রান্সের মতো শক্তিধর দেশগুলো বুঝতে পারল হিটলারকে এখনই না থামালে বিপদ আসন্ন। তারা হিটলারের সাথে মিউনিখে এক বৈঠকে বসলেন। হিটলার তাদের শর্ত দেন, তাকে যদি চেকোস্লোভাকিয়া দেওয়া হয় তবে তিনি আর কোনো যুদ্ধ করবেন না। শান্তির আশায় বিশ্বনেতারা ১৯৩৮ সালের মিউনিখ চুক্তির মাধ্যমে সেই দাবি মেনে নেন। অন্যদিকে জার্মানির মিত্র ইতালিও বসেছিল না। হিটলারের দেখাদেখি তারাও সাম্রাজ্য বিস্তারে নেমে পড়ে এবং ইথিওপিয়া দখল করে নেয়। বিশ্বজুড়ে তখন এক চরম অস্থিরতা। সবার মনে একটাই প্রশ্ন, এরপর কার পালা?
এই থমথমে পরিস্থিতির মধ্যেই হিটলার তার দেওয়া কথা ভঙ্গ করেন। ১৯৩৯ সালে তিনি পোল্যান্ড আক্রমণ করে বসেন। এবার আর ব্রিটেন ও ফ্রান্স চুপ থাকতে পারল না, তারা জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। সালটি ১৯৩৯। এখান থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যুদ্ধ শুরু হতেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। একদিকে হিটলারের বাহিনী ব্রিটেন ও ফ্রান্সের সাথে লড়ছে, অন্যদিকে আগে দখল করা দেশগুলোতে চলছে গেরিলা যুদ্ধ। অর্থাৎ জার্মানিকে একই সাথে একাধিক ফ্রন্টে লড়তে হচ্ছিল। সবাই ভেবেছিল জার্মানি এবার দুর্বল হয়ে পড়বে, কিন্তু বিশ্বকে অবাক করে দিয়ে মাত্র এক সপ্তাহের ব্যবধানে নাৎসি বাহিনী ডেনমার্ক, নরওয়ে, বেলজিয়াম এবং নেদারল্যান্ডস দখল করে ফেলে। তাদের রণকৌশল ছিল অদ্ভুত, একটি দেশ দখল করে সেই সীমান্ত ব্যবহার করে পাশের দেশে ঢুকে পড়া। এই কৌশলেই তারা শক্তিশালী ফ্রান্সকেও পদানত করে ফেলে। হিটলার তখন কার্যত ইউরোপের সম্রাট। ইউরোপ জয়ের পর হিটলারের নজর পড়ে বিশাল দেশ রাশিয়ার দিকে। রাশিয়ার বিপুল প্রাকৃতিক সম্পদ, খাদ্যশস্য ও খনিজ ভাণ্ডারের লোভে তিনি অপারেশন বারবারোসা শুরু করেন। প্রায় ৩০ লাখ সৈন্য নিয়ে তিনি রাশিয়ার দিকে অগ্রসর হন। লক্ষ্য মস্কো দখল। শুরুতে জার্মানরা এগিয়ে গেলেও রুশ বাহিনী এবং রাশিয়ার হাড় কাঁপানো শীত তাদের সামনে প্রাচীর হয়ে দাঁড়ায়। ঠিক এই সময়েই পৃথিবীর আরেক প্রান্তে জাপান এক ভুল করে বসে। তারা প্রশান্ত মহাসাগরে আধিপত্য বিস্তারের লক্ষ্যে আমেরিকার পার্ল হারবার নৌঘাঁটিতে আকস্মিক হামলা চালায়। এতে প্রায় ২৪০০ মার্কিন সৈন্য ও নাগরিক নিহত হয়। এই ঘটনা আমেরিকাকে সরাসরি যুদ্ধে টেনে আনে। জার্মানি, ইতালি ও জাপান এই তিন দেশ অ্যাক্সিস পাওয়ার বা অক্ষশক্তি হিসেবে জোটবদ্ধ ছিল। তাই জাপানের বিরুদ্ধে আমেরিকার যুদ্ধ ঘোষণার পর চুক্তির শর্ত অনুযায়ী জার্মানি ও ইতালিও আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। রাশিয়ার রণাঙ্গনে জার্মান বাহিনী তখন বিপাকে। রুশরা পিছু হটলেও তারা নিজেদের ঘরবাড়ি ও ফসল পুড়িয়ে দিচ্ছিল, যাতে জার্মানরা কোনো রসদ না পায়। এই পোড়ামাটি নীতি, তীব্র শীত এবং রসদ সংকটে জার্মান সৈন্যরা মারা যেতে থাকে। এরপর স্ট্যালিনগ্রাডের যুদ্ধে রুশ বাহিনী তিন দিক থেকে ঘিরে ফেলে জার্মানদের নাস্তানাবুদ করতে থাকে। মাত্র কয়েকদিনের যুদ্ধে প্রায় ২০ লাখ মানুষ মারা যায় এবং জার্মান বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। অন্যদিকে ১৯৪৩ সালে মিত্রশক্তির চাপে ইতালি আত্মসমর্পণ করে এবং মুসোলিনি ক্ষমতাচ্যুত হন। হিটলার উত্তর ইতালি দখল করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও জার্মানির শক্তি তখন নিঃশেষের পথে।
১৯৪৪ সালে আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্সের যৌথ বাহিনী বা মিত্রশক্তি এক মরণ কামড় দেয়, ইতিহাসে যা নরম্যান্ডি ল্যান্ডিং নামে পরিচিত। প্রায় ১,৫৬,০০০ সৈন্য ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে নেমে জার্মানদের উপর ঝাঁপিয়ে পড়ে। এক সপ্তাহের মধ্যে প্যারিস মুক্ত হয়। অন্যদিক থেকে রুশ বাহিনীও জার্মানির দিকে ধেয়ে আসে এবং বার্লিন দখল করে নেয়। পরাজয় নিশ্চিত জেনে ১৯৪৫ সালের ৩০শে এপ্রিল হিটলার নিজের বাংকারে আত্মহত্যা করেন। এর ৭ দিন পর জার্মানি আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। ইউরোপে যুদ্ধ থামলেও এশিয়ায় জাপান তখনও লড়ছিল। যুদ্ধ শেষ করতে আমেরিকা তখন মানবতার চূড়ান্ত সীমা লঙ্ঘন করে। হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা হয় দুটি পারমাণবিক বোমা। নিমেষেই ঝরে যায় লক্ষ লক্ষ প্রাণ। আর এরই ধারাবাহিকতায় ১৯৪৫ সালে জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে পর্দা নামে ৬ বছরব্যাপী চলা এই মহাযুদ্ধের। ১৯৩৯ থেকে ১৯৪৫ সাল, এই ৬টি বছর পৃথিবীকে শিখিয়ে গেছে ক্ষমতার লোভ আর প্রতিশোধ পরায়ণতা কীভাবে মানবতাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেবল একটি ইতিহাস নয়, এটি ভবিষ্যতের জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা।